এই জীবনে শান্তি আর কোথাও খুঁজে পেলাম না, যেখানে যাই সেখানে কিন্তু অশান্তি পেছন আর ছাড়ছে না। শান্তি যে কোথায় গেলে পাবো একটু প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। এই যে ধরো যেখানেই যাই মানুষের এত যে খাওয়ার লোভ, মানে একটা নিমন্ত্রণ বাড়িতে খেতে খেতে আর একটা নিমন্ত্রণ ধরতে চায়, মানে তারা যদি নাও করতে চায় তাও কিন্তু যেতে যেতে তাদের বাড়িতে খাবে, সেই রকমই একটা ধান্দা মানুষের। এই যে বিয়ের আগে যেখানেই যেতাম সেখানে বলতো কবে বিয়ে করবি, বিয়ে খাবো। এখন বিয়ের পর যেখানেই যাই সেখানে বলে কবে খাবো তোমারটা, মানে বুঝতেই তো পারছো কী খাওয়ার কথা বলছে।
হ্যালো এভরিওয়ান, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ করব, অন্যরকম একটা ব্লগ। তো যাবো হচ্ছে আমার কাকা শ্বশুর বাড়িতে, আমার জায়ের আজকে সাত, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি। আমি কিন্তু ফার্স্টে চলে যাচ্ছি, আমার মাটা সবাই পরে যাবে, শাশুড়ি অলরেডি চলে গেছে। আর এই যে দেখো পরে কিন্তু ড্রেস চেঞ্জ করবো, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। লাল শাড়িতে, এটা আমার মায়ের শাড়ি, তো আমি ফার্স্ট টাইম এরকম লাল শাড়ি ব্লাউজ পরলাম, কেমন লাগছে জানিও।
ফাইনালি কিন্তু চলে এসেছি এবং আমি আসার পরে কিন্তু যে সমস্ত নিয়মকানুন থাকে সমস্ত কিছু করা হয়ে গেছিলো। এই যে দিদি হচ্ছে খাচ্ছিলো আর এনার হচ্ছে স্বাদ, তো সেরকম করে ভিডিও নেওয়া হয়নি দেখে দুটো ফটো তুলেছিলাম, ফটোগুলো দিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, মানে মেন যেই মানুষটা তাকে। এবং চলো সেখানে এই যে দেখতে পাচ্ছ সবাই খাওয়া দাওয়া করছিলো, সেটা হচ্ছে ছিল সকালের খাবার। সকালে আমি অবশ্য খেয়ে এসেছিলাম, মা মাছ রান্না করে খাইয়ে দিয়েছিল সকাল সকাল রান্না করে, তারপরেও সবাই বলছিল এবং এসে এখানে কিছু খেয়েছিলাম। আর মেন যে কথাটা, শাড়ি কিন্তু আর চেঞ্জ করিনি, এত প্রচুর গরম ছিল এখানে যে নতুন শাড়ি আবার যদি মানে পরি ঘাম মেখে আবার নষ্ট হবে, সেগুলোকে আবার ধুতে হবে, সেই কারণে যেহেতু বাড়ির মধ্যেই ছিল, দেখো এই শাড়িটা পরেই কিন্তু ছিলাম, এরকম করেই ছিলাম। তো দেখো দুপুরে কিন্তু খিদেও পেয়ে গিয়েছিলো এবং এইখানে খেতে বসে গেছিলাম, মানে দুপুরবেলায় আমি, আমার হচ্ছে ভাগ্নে, বড়দির মেয়ে এবং হচ্ছে মানে বড় ননদের মেয়ে আর হচ্ছে হলো ছেলে। তো আমার পাশে দেখো হাত দিয়ে দেখতে পাচ্ছ ভাগ্নে, আর অপর সাইডে বসেছিল হচ্ছে ভাগ্নি, মানে ভিডিও করে দেওয়ার জন্য। এবং রান্নাগুলো এত টেস্ট হয়েছিল, মানে কপালও করতে হয়। এনাদের আমি বিয়ে খেয়েছি, তারপর এক বছর বাড়িতে ছিলাম, অ্যানিভার্সারি খেয়েছি এবং এইবার দেখো আবার বাড়িতে আসলাম, স্বাদটাও কিন্তু কপালে জুটলো। মানে বিয়েতে এত সুন্দর রান্না হয়েছিল রিসেপশনের দিন, মানে কাকা বাড়িতে, তো আজকেও কিন্তু সেই রকমই তারাই রান্না করেছিল, দারুণ হয়েছিল রান্নাগুলো, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ খাওয়াটা দেখে, এবং ভীষণ ভালো ছিল। প্রত্যেকটা অনুষ্ঠানে তাদের বাড়িতে রান্না কিন্তু খুব ভালো হয়, আর আমি কিন্তু খুব তৃপ্তি করে খাচ্ছিলামও। মানে অ্যাকচুয়ালি মাছগুলো খেয়ে কিন্তু পেট ভরে গিয়েছিলো। এই যে দেখো পরে যেগুলো খেয়েছি মানে ভীষণ মানে প্রবলেম হয়েছে, তারপরেও এই কটা ভাত কিন্তু আমি রেখেও দিয়েছিলাম, কেননা এই এত বড় একটা বাটা মাছ খেয়ে এবং কাতলা মাছের পিসটা খেয়েই পেট একেবারে কিন্তু ভরে গেছিলো। আর তোমরা কারা কারা মাছ খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু কাতলা মাছটা সব থেকে পছন্দের, অনেকের ইলিশ থাকে, আমার কিন্তু কাতলা। খেতে খেতে যে বিষয়টা আমার এত প্রচুর মানে ঠান্ডা লেগেছিলো যে এই যে দেখতে পাচ্ছ নাক মুছছিলাম আর হচ্ছে খাচ্ছিলাম। তো সবাই কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছিলো এবং দেখলেও কিছু করে না। আমার মুখটা দেখো তোমরা জাস্ট কতটা শুকিয়ে গেছে, এবং অনেকে কিন্তু বলছিল আমি নাকি রোগা হয়েছি। অ্যাকচুয়ালি বিশ্বাস করো রোগা তো একটুও হয়নি, ঠান্ডা লেগেছে বলে মুখটা এরকম শুকিয়ে গেছিলো। তারপর দেখো লাস্ট পার্টে দিয়েছিল পায়েস দিয়েছিল, মিষ্টি, চাটনি, পাঁপড়, সবকটা আইটেম এত টেস্ট হয়েছিল, চাটনিটাও খুব মিষ্টি হয়েছিল এবং খুব ভালো হয়েছিল। আর দিয়েছিল প্রথম থেকে একটু বলে দিই, মাছের মাথা দিয়ে ডাল দিয়েছিল, মুগের ডাল, এবং ছিল হচ্ছে পটল চিংড়ি, আর তারপরে ছিল একটা পোস্ত দিয়ে বাটা মাছ, পোস্ত দিয়ে কাতলা মাছ। তো চলো আজকে অনেকদিন পর আবার দুটো মিষ্টি নিয়েছি, কেননা অনেকদিন তো মিষ্টি খাই না, এখন আর মিষ্টি খেতে ইচ্ছেও করে না, বাট কালকে কিন্তু ইচ্ছে করছিলো, এই যে দেখো খাচ্ছিলাম। আর একটা কথা, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে তোমরা জানিও। চলো অনেকটাই সন্ধ্যে সন্ধ্যেবেলা আমার
বাপের বাড়ির মানুষেরা এসেছিলো এবং সবাই মিলে কিন্তু একসঙ্গে তারা খাওয়া দাওয়া করেছে। আজকের এই ভিডিওটা এটুকু, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও।